তো মাছের দাম হলো চারশো ষাট টাকা আমাকে দিবেন চল্লিশ টাকা আমাকে পাঁচশো চল্লিশ টাকা এ ভাই শুনেন ভাই এটা দাম ইচ্ছা খাইতে পারতেন শুধু দিলেন আমরা তো মানুষ তাই না মানুষের যদি পাঁচশো টাকা লোক সামনে যেতে না পারি তাহলে কিসের মানুষ আমরা ভাই আপনার সতর্ক দেখা কোনটা খুব ভরে গেল ভাই পুত্রের লোক যদি আমার সতর্ক থাকতো আমাদের চলতে থাকতো ভাই ভালোভাবে মনোযোগ দেওয়ার সাথে করে আচ্ছা আসসালাম আলাইকুম আছে মা আছে হ্যাঁ কই কোন যায় কোন মারে ডাক্তার এসে তো হ্যাঁ হ্যাঁ ও যাই দছি এই যে ভাই এই শুনে শুনে কি হইছে ভাই শুনেন একটু এই যে বাদাম খেলে রাপে টাকা দেন না ভাই এই যে লোকটা পাঁচ কেজি বাদাম কিনে আনলো আপনার মতো যেই যায় একটা করে বাদাম নিয়ে যায় একটা করে নিতে নিতে এক কেজি বাদাম শেষ হয়ে যায় লোকের থাকে চার কেজি বাদাম তবে লাভের গুড় যদি মাছেই খেয়ে ফেলে তাহলে লোকটা কি করবে ও যে সারাদিন কষ্ট করে বিক্রি করলো তা শূন্য হয়ে গেল ওই খাবে কি ও সংসার চলবে কিভাবে সারাদিন যে ঘুরলো ওর সব ফাঁকা হয়ে গেল এটা কেন করলেন ভাই ভাই সবাই বুঝতে পারি না কথা কইতে কইতে বাদামে হাত দিয়ে দিয়েছি আপনার নিজের অজান্তে আপনি যে বাদাম খেলেন এটা তো আখে না তো ধরা খেয়ে যাবেন ভাই আচ্ছা বলেছে শনি ভাই মনো কিছু করেন না ভাই আম বিশটাবাদ দাও আমি দুটো খাইছিলাম দুটো কম দিও আশি ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম থ্যাংক ইউ বুঝতেন শোনেন সবাইকে বলবেন যেন এই কাজটা কেউ না করে আচ্ছা ভাই আচ্ছা জেনে শুনে কাউকে কোনো দিন ঠকাবেন না না হয় আপনাকেও একদিন ঠকতে হবে বস সব জায়গাতে ঠিক আছে কোন জায়গায় ছয় কোন জায়গায় সাত বাহ ভালো ভাবে দেখছেন তো জি বস ভালো কাজ করছে তাইলে বস সবাই তো তিন চারের মধ্যে থাকে আমরাও যদি একটু তিন চার করে করতাম বস সবাই তিন চারে থাকে এখন আমাকে তিন চারে থাকতে হবে তাই তো জি বস হ্যাঁ রাতে ঘুমায় আপনার একদম ঠিকঠাক বস বিয়ে তো করছে জি বস ছেলে মেয়ে আছে একজন মেয়ে বস কিসে পড়ে ক্লাস থ্রিতে টেনশন হয় মেন লাগা এখন আমি যদি তিন নামি রাস্তার কাজে তখন আপনার রাতের ঘুমটা হারাম হবে রাতে মাথা কিলবিল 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 করবে হিজাব নিকে আসতে মেয়ে এখন স্কুলে যায় কোন টেনশন না তখন প্রচুর টেনশন হবে কারণ কি জানেন মেয়ে যে রোডটা দিয়ে স্কুলে যাবে আপনি সে রোডটাকে ঠকাইতে রোড যখন ঠকবে তখন রোড লোড নিতে পারবে না আর লোড না নিয়ে কি হবে রাস্তা কোন সময় আমাদেরকে ঠকাবে দেখেছে আপনাকে ঠকাই দিয়েছে বুঝতে পারছেন ক্লিয়ার ব্যাপারটা

আগের মাসে পনেরো থেকে চাকরি হয়ে যাবো পনেরো লাখ টাকা ঠিক করে ঠিক আছে পনেরো লাখ আপনি চিন্তা করেন না পাঁচ লাখ দিচ্ছি যখন পনেরো লাখ দিব আচ্ছা জানতে চাচা দাঁড়ান আব্বা তুমি এটা তার কিসের টাকা দিলা এই পাঁচ লাখ টাকা দিলাম আরো পনেরো লাখ টাকা দিয়ে দেবো গত বিশ লাখ তুমি কাজ করে কোটি কোটি টাকা কামাবি তার মানে তুমি চাইতেছো আমি ঘুষের টাকা দিয়ে চাকরিতে ঢুকি তারপর আমি মানুষের হক মেরে খাই না বাবা আমি ঘুষ দিয়ে চাকরি নিব না বাবা এমন করতে নাই এটা নিয়ে নে কেউ তো জানতেছে না জানুক আর না জানুক আল্লাহ তো দেখতেছে আর আব্বা আমি ঘুষ দিয়ে চাকরি করব না দরকার হয় চাকরি ছাড়া থাকবো ঠিক আছে আমার পোলা যখন রাজি না তাহলে আমিও রাজি না আমি আসলে ভুল করে ভালাইছি আল্লাহ তুমি আমার মাফ করো আল্লাহ আমি ঘুষ দিয়ে আমার পোলার চাকরি করাবো না চল বাবা তোরা ঘুষ ছাড়া যেন চাকরি হইবো ওখানে করামো আনে আলহামদুলিল্লাহ অন্য কোনো কাজ করুন বাবা চলেন চলো বাবা আরে যান যান ঘুষ ছাড়া কোনো চাকরি হবে না আগামী প্রজন্ম গড়ে উঠুক এভাবে দুর্নীতি মুক্ত হয়েছে আগে তো কাকা ছিল কাকার সাথে কোনো কথা বলতে হয়নি আপনার সাথে কোনো কথা বলতে হবে এখন কথা করার দরকার নাই আমার আপবে আপনারা যে মাল পাড়াই তো আমি সেম কার্ডে বাড়াবো টেন না আপনার ডেলিভারি লাগবে কবে দশ তারিখের মধ্যে দিলেই হবে

আসছিলাম টাকা আসলে ঘটনাটা আপনি তো জানেন আমরা ফ্রিল্যান্সিং করি আমাদের বিশাল বড় একটা প্রতিষ্ঠান অনেকজন কর্মচারী আছে ঘটনা হলো আমাদের এই যে সামনের সপ্তাহে দশ লাখ টাকা আসবে একটু ঝামেলার কারণে একটু লেট হচ্ছে কি আমরা এমপ্লয়ীদের এক তারিখেই টাকাটা দেই আজকে মাসের এক তারিখ আর কালকে তো দুই তারিখ এখন ভাবছিলাম যদি দুই তারিখে টাকাটা দিয়ে দিতে পারতাম খুব ভালো হতো এটা কোনো ব্যাপার হলো হ্যাঁ দু লাখ টাকা আচ্ছা বিকেলে এসে নিয়ে যাও টাকা জি ধন্যবাদ আপনাকে আবার যা টাকা দাস দেন ফকিনির বাচ্চা ফকিননি এই যে যাবি নাকি কার টাকা বের করব যাসনা তার উনি ছি ছি চাচা আপনার কাছে তো এগুলি আশা করি নাই আজকে আমার কাছে টাকা আছে বলে আপনি আমাকে টাকা দিচ্ছেন আর তার কাছে টাকা নেই বলে তাকে টাকা দিচ্ছেন না এটা কি বৈষম্য হয়ে গেল না চাচা আসলে বাবা আমার মনে হয় আমি একটু বৈষম্যটা বেশি করে ফেলেছি দুই হাজার টাকা আমার জন্য কোনো ব্যাপারই না ওর জন্য অনেক ব্যাপার আমি এই জিনিসটা নিয়ে কল্পনাই করি চিন্তা করিস না আমি তোকে দুই হাজার না আর এক হাজার বাড়িয়ে দেবো তিন হাজার টাকা এই ধরনের বৈষম্যহীন পরিবেশ গড়ে উঠুক পুরো বাংলাদেশে

অনেক কিছুই হয়েছে ওরা প্রতিনিয়ত বিভিন্ন নেতা বিভিন্ন সাধারণ মানুষের নিয়ে গুজব ছড়ায় আর এই গুজব ছড়ানোর ফলে সারা দেশে দাঙ্গা ফসল বাজা দেয় দেখো এগুলো ছাইরে যা ভালো হোক আর তুমি মিয়া তুমি বয়স্ক মানুষ তোমার সাথে অবসাদে জোড়া যায় এই যে বয়বা করো মানুষ কি কয় সারা গ্রাম তো হইচই লাগে গেছে তোমাকে ওইসব ব্যাপারে আমি তো জানতাম না এখন আমি নিজের কানে শুনলাম তোমরা এই গুজব ছড়ায়া সারা দেশের মানুষের বিভ্রান্তি করতেছো তোমরা যদি ঠিক না হইবা তাহলে কিন্তু আমি পঞ্চায়েত ডাকুম পঞ্চায়েত তো অভিযোগ করামু

তোমরা এই দুইজন পোলাপান মিলায় লোকটার মারতে কেন কারণটা কি ও তো একটা হারাম খোর হারাম খোর মানে ওরে জিজ্ঞেস করো না কি করছে এই তুমি কি করছো ও তো কিছু বলতে পারবো না আরে ও কি কইবো শুনে না আমার কাছ থেকে ওই যে দেখেন বড় বড় বিল্ডিং গুলো দেখতাছেন এগুলা সব এই এলাকার যে অসহায় মানুষগুলো ছিল এই সব মানুষগুলোকে উৎখেত কইরা তারপর এই জায়গায় বড় বড় দালান কোঠা বানাইছে এই অত্র এলাকার একটা গরিব মানুষও বাদ নাই যে অর্থ অর্থের শিকার হয় নাই ঠিক আছে বাবা তোমার কথা মানলাম কিন্তু তোমরা এভাবে কি একটা লোকটা ধরে মারবা আমরা মানি নাই বড় বাইরা মারছে বড় বড় ধর কথা কই যে এই দেশের যে সরকার থাকবো আরেকটা থাকে বিরোধী দল থাকে না বিরোধী দল থাকে কি দৌড়ের উপরে পলা পলায় বেরাইবো সরকারি লোকেরা ওগুলো দেখলেই মার দিব আবার যখন পোল্টি খেয়ে তোমরা বিরোধী যাইবা অরাতো দৌড়াইবো তোমরা তখন থাকবে দৌড়ের উপরে মানুষের মানুষ মনে করো তুমি ওর লোকটা মারতাছো মারতে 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 লোকটা মেরে ফেলায় তোমার বাবা আছে মা আছে ভাই আছে বোন আছে ভাই ভাই করে জান দিয়ে দিবো তোমার কই পাইবো তুমি থাকবো দৌড়ের উপরে কখন বাড়ি ফিরে আইবা তার কোন নিশ্চয়তা নাই এজন্য বলি ও যদি অন্যায় করে থাকে ওরে পুলিশের কাছে শপথ করো আইনকে নিজের হাতে তুলে নিও না হারামে কিন্তু আরাম নাই এই যে তোমার ধরে মারতেছে তুমি কি একবার নিজের চিন্তা করছো যদি তুমি মনে করো মায়ের খেতে খেতে মরিয়া যাও তোমার ঘরে বউ আছে না আছে তাহলে এই বউ কার কাছে যাবো এই বাচ্চাগুলো বড় হয়ে যাবে বাবার ডাকবো বাবার পাইবো না

যাওয়ার কি করবা আচ্ছা তোমার বড় ভাই দাদা আছে না ওর লগে আমি বুঝুম ঠিক আছে যাও তোমরা যাও যান ভান্ডা খুলে দিয়ে আছি মোচর যাও যাও খোলা করে যাও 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 আমি খুলতে যাও আর কি করছো তুমি ভাই ভাই আমি আগে সন্তান ছিলাম চাঁদা বাজি করছি এলাকায় বাড়ি তুলছে দেড় ঘন্টা খাজে তুলছি আমি জীবনে অনেক ভুল করছি বুঝতে পারিনি আমি মানুষ অনেক লুটপাট করে এক কথা খাইছি জুলুম করছি অত্যাচার করছি আসলে আমি বুঝতে পারিনি যদি বাইচ্চা চারটা শান্তিতে না খাইতে পারি বউ বাচ্চারা সময় দিতে না পারি তাহলে এই শয়তানি কইরা দুই নম্বরই কইরা কি লাভ ভাই মানুষের মায়ের গুতা খায় রাস্তায় মইরা থাকবা পইরা শিয়াল কুত্তার মতন লাভ কি আমি বুঝতে পারিনি যাও এরপরে তুমি ভালো হওয়ার চেষ্টা করবা এই চুরি চেষ্টা আমি করে কতদিন হ্যাঁ কই থাকো তুমি ঠিক আছে রাজনীতির পথ পেয়ে যে সমস্ত নেতারা ব্যবসা করে জনগণকে নির্যাতন করে তাদের জন্য আজ রাজনীতি জনগণের কাছে ঘৃণার পাত্র হয়েছে তাই আসুন প্রকৃত রাজনীতি রাজনীতির পূর্ণ মর্যাদা বড়েক কি করতাছো এই চাচা মাছের ফিট খাওয়াইতেছি বাহ ভালো কাজ করতেছো ফিট খাওয়াইসো

দুই নম্বর ফি এটা কেন খাওয়াইতেছ কত চাচা মাছ বড় হওয়ার জন্য খাওয়াইতেছি মাছ বড় হওয়ার জন্য সুন্দর কথা মাছ তো বড় হইতাছে মানুষ যে ছোট হইতাছে না চাচা বুঝি নাই তো চাচা বুঝো নাই মাছ যে বড় হইতাছে মানুষ দেখা উপচা পড়তেছে মাছটা কেনার জন্য কিনা খায়া খায়া মানুষের কিডনি নষ্ট হার্টের সমস্যা তুমি ঢাকা শহরে মেডিকেলে গিয়া দেখো কোনো একটা সিট খালি নাই এর মধ্যে খোঁজ করা দেহ তোমার কোনো আত্মীয় স্বজন থাকতে পারে কারো কিডনি নাই কিডনি নষ্ট কারো ফ্যাবসা নষ্ট

আপনি আসেন ঘন্টা দিক লাগবে আচ্ছা আপনি মোবাইলটা সাইডে রাখেন আমি দুই ঘন্টা পরে এসে নিয়ে যাব একটু ভালো করে সাইডেন ভাই আচ্ছা ভাই মোবাইলটা কি ঠিক হয়েছে ভাই আপনি এক হাজার টাকা ফেরত দিচ্ছেন কেন আপনি তো একশো টাকা ফেরত দিবেন ওই যে আমি যখন দেখছিলাম একটু দেখছিলাম ভাই আইসি যায় না আপনার আইসি ঠিক আছে ভাই আর কি আসলে ধরেন আপনার মোবাইল ঠিক করতে দিয়ে গেছেন আমার আপনি তো জানেন না মোবাইলের পিস তাই না পানিতে এনে পড়ে গেছে এনে পড়ছে আপনারা মনে করেন যে আর আমরা যা করবো তাই আপনার বিশ্বাস করবেন গেছে